তো যার নিচে 1 আছে তাকে আমরা কাউন্ট করব, যার নিচে 0 আছে তাকে কাউন্ট করবো না, তাই না? তো এইখানে যে তোমরা বসাইলা, এই বসানোর পরে দেখবা কি যে যার নিচে মূলত 1 আছে তাকেই কাউন্ট করব, তাকে যোগ করে দেখাবো। তাহলে এখানে শুধুমাত্র 2-এর নিচে 1 আছে, এই জন্য আমরা এখানে ব্যবহার করবো 2। আবার এইটাকে যদি আমরা বসাই 0 0 1 0 1, তাহলে দেখো তো কার কার আছে, 4 আর আসলে 1, তাহলে 4 আর 1 5, তাহলে এইটা সমান 5 পাইলা। ওকে, আচ্ছা একইভাবে আমরা এই পরের অংশটাও একটু ক্যালকুলেশন করে ফেলি। তাহলে দেখো 1 2 3 4 5 6, এখানে 6টা আছে। তাহলে প্রথমে আমরা 4টা দিয়ে একটা তৈরি করি, 1 0 1 0 নিলা। আচ্ছা পরের ধাপে আমরা নিব 1 1 0 0, ওকে নিলা, এই দুইটা আমরা অতিরিক্ত আনলাম, বুঝতে পারছো? আমরা এই যে দশমিকের পরে 0 নিতে পারবো, আর দশমিকের যে অঙ্কগুলো এটার আগে 0 নিতে পারবো। এটার ক্ষেত্রে কিন্তু আমাদের পরে নিতে হবে, ঠিক আছে, একেবারে শেষে, আর এটার ক্ষেত্রে একেবারে শুরুতে, বুঝতে পারছো? ওকে বুঝলা। এখন লক্ষ্য করো, তো এইটা যদি আমরা এই সাজটায় বসাই, এই যে আমাদের যেটা আছে এটা যদি বসাই 1 0 1 0, তাই তো? তাহলে দেখো এখানে 8 আর স্লোগান 2 10, তো 10 সমান তো আমরা তো আর হেক্সাতে তো 10 লিখতে পারবো না, 10-এর পরিবর্তে আমরা লিখবো এ। আচ্ছা এরপরে দেখো এটাকে যদি আমরা একটু বসাই 1 1 0 0, সেক্ষেত্রে 4 আর হচ্ছে তোমার হচ্ছে 8, তাহলে 8 আর 4 যোগ করলে 12, তাহলে 12 লিখতে পারবো না, তাহলে 12-এর পরিবর্তে আমাদের লিখতে হবে সি। তাহলে দেখো এই যে 25 দশমিক AC, এটা যেটাই আছে এটাই মূলত আমাদের কি বলতো হেক্সাডেসিমেলের রূপান্তর, বুঝতে পারছো? তাহলে দেখো কত আছে, কয় হচ্ছে আমাদের উত্তর।